হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ফার্স্ট সেমিস্টার তোমাদের হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র শুধুমাত্র nine hundred and ninety nine rupees যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে এবং আদার্স ইউনিভার্সিটির আন্ডারে কোর্স ফি জানতে হলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। মেজরের ক্ষেত্রে নাইন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা পাস কোর্স বা প্রোগ্রাম কোর্সে পড়ছো নর্থ বেঙ্গলে তাদের ক্ষেত্রে four hundred ninety nine rupees এবং অন্যান্য ইউনিভার্সিটির আন্ডারে পুরা কোর্স ফিটাই হচ্ছে four hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার। চলো শুরু করছি আজকের ক্লাসটি। হরপ্পার সিল সম্পর্কে আলোচনা বা হরপ্পা সিল সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। দেখো, পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ, অনেকের মেজরে রয়েছে, অনেকের মাইনরে রয়েছে, তো দুটোর জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। দেখো কি বলছে, হরপ্পা সভ্যতার বিভিন্ন কেন্দ্র থেকে পোড়ামাটির তামা পোড়ামাটির তামা ও ব্রোঞ্জের প্রচুর সিল কিন্তু আবিষ্কৃত হয়েছে। এই যে প্রাপ্ত সিলমোহরগুলি, এই সিলমোহরগুলির সংখ্যা কিন্তু প্রায় দু হাজার। ঐতিহাসিকদের অনুমান প্রধানত ব্যবসা বাণিজ্যের জন্যই এইসব সিল কিন্তু তৈরি করা হয়েছিল। সিলগুলো কি বিনিময়ের মাধ্যম ছিল, তখন তো আর এত অর্থ ছিল না, মুদ্রা ছিল না, তো সেই সময় হরপ্পা সভ্যতায় কিন্তু সিলগুলোই মূলত বিনিময়ের মাধ্যমে ওরা কিন্তু একে অপরের মাধ্যমে আদান প্রদানের মাধ্যমে কিন্তু বাণিজ্যগুলো করতো বা ব্যবসা বাণিজ্য করতো এই সিলগুলির মধ্যে দিয়ে। এবং আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু এই সিলগুলির ব্যবহার হতো, কারণ সুসা এবং মেসোপটেমিয়ার নগরগুলিতেও কিন্তু হরপ্পার যে সিলমোহরগুলি আছে সেগুলির কিন্তু আবিষ্কৃত হয়েছিল বলা চলে। এইসব সিলে কিন্তু বিভিন্ন জীবজন্তু এবং জলযানের চিত্র অঙ্কিত আছে, যা থেকে বোঝা যায় যে এইসব জীবজন্তু তাদের কিন্তু সুপরিচিত ছিল। তাহলে সিলে যখন জীবজন্তুর মূর্তি পাওয়া গেছে তার থেকে আমরা অনুমান করতে পারি যে এখানে জীবজন্তুগুলোর মানে ছবি পাওয়া গেছে এবং জলযানের চিত্র থেকে আমরা কিন্তু যে মানে জলের যে মানে যানবাহন, সেই জলযানের কিন্তু একটা পরিচিত কিন্তু মানে হরপ্পার বাসীরা বা সিন্ধুবাসীরা কিন্তু ছিল। আবার কিছু কিছু সিলে হরপ্পাবাসীর ছবি এঁকে মানে তাদের মনের ভাব প্রকাশ করতো, যেগুলি সিন্ধি মানে সিন্ধু লিপি বা হরপ্পা লিপি নামেও পরিচিত। তাহলে সিন্ধু লিপিগুলো ছিল মূলত কিন্তু চিত্রলিপি, এগুলো কিন্তু বর্ণলিপি নয়, কারণ চিত্রলিপির স্তর অতিক্রম করা সিন্ধু লিপির পক্ষে কিন্তু সম্ভব হয়নি। কিন্তু আমরা কিছু কিছু বর্ণও কিন্তু হরপ্পা সভ্যতায় কিছু লেখা পাই, কিন্তু সেই লিপিগুলো পাঠোদ্ধার করা এখনো সম্ভব হয়নি। তবে এই লিপিগুলো যে ডান দিক থেকে বাম দিকে লেখা হতো এটা কিন্তু স্পষ্ট বোঝা গেছে।
তো এই লিপির পাঠোদ্ধার হলে কিন্তু আমরা অনেক অজানা মানে মানে সত্য বা অজানা তথ্য বলতে পারো আমরা কিন্তু হরপ্পা সভ্যতার জানতে পারবো। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই ছিল। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.